সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে পেঁয়াজের আপডেট নিউজটি পেয়ে যাবেন এবং যারা পেঁয়াজ বিক্রি করেন তারা ন্যায্য মূল্যে পেঁয়াজটা বিক্রি করতে পারবেন এবং যারা পেঁয়াজটা ক্রয় করে খান, কিনে খান, তারাও ন্যায্য দামে, সঠিক দামে কিনে খেতে পারবেন। তো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশন অন করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার পেঁয়াজের আপডেট বাজার দর। তো আজকে হচ্ছে রোজ বুধবার। আজকে ফরিদপুরে কাকদি বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2300 টাকা করে মন এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2100 টাকা করে মন। আবার জানাচ্ছি বাজার দর, ভালো মানেরটা 2250 থেকে 2300 টাকা এবং মিডিয়াম সাইজেরটা 2200 টাকা, নিম্নমানের 21 টাকা। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ সবাই।